গতকালকে যে ভাই বলছিলেন যে ভাই এখন তো ঢাকাতে অনেক বিজ্ঞাপনের ছড়াছড়ি, এখন নাকি খুব সহজে নতুনভাবে কানাডার ভিসা দিচ্ছে, তো আসলে এটা কতটুকু সত্য? তো আমি আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে দেখেন, অনেকে অনেক কিছুই বলবে, সেটা আপনি পজিটিভলি নেবেন তখন আপনি যখন দেখবেন যে যে আপনাকে কথাটা বলছে বা যেখান থেকে আপনাকে কথাটা বলছে তাদের প্রিভিয়াস হিস্ট্রি কি, এবং বর্তমান প্রেক্ষাপটে আপনি 5 থেকে 7টা ট্রাভেল এজেন্সিকে যাচাই করেন এবং তাদের 3 মাসের হিস্ট্রি নেন যে তারা 3 মাসে তারা কয়টা দেশের ভিসা করেছে এবং কানাডা রেশিও কত। তাইলে আপনি জেনে যাবেন। আমি বলবো না যে কোনো এজেন্সি ভিসা করতেছে না, যদি ভিসা করতে না পারে আপনি ঢাকা এয়ারপোর্টে গিয়ে দেখবেন যে কানাডার বিমান খালি আসে না, প্রতিদিন ঢাকা থেকে ফ্লাইট আসতেছে। তাইলে ভিসাটা কারা করছে? এজেন্সির তারাই করছে, ট্রাভেলসের তারাই করছে। এবং আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন তাদের হিস্ট্রিটা আপনি জানার জন্য তাদের ব্যাকগ্রাউন্ড, 3 মাসের ব্যাকগ্রাউন্ড আপনি যাচাই করেন এবং যেই মাসে আপনি কাজ করতে যাচ্ছেন এর আগের মাসেরটা আপনি যাচাই করেন যে এখন ভিসা রেশিও কত। এবং শুধু তা নয়, আপনি যদি গুগলে সার্চ দেন যে কানাডার ভিসা রেশিও বর্তমানে কত, আপনি একটা নির্দিষ্ট টাইম সেট আপ করে সার্চ দিবেন, ওই টাইমিংয়ের রেশিওটা আপনাকে শো করবে। Am I clear? তো এখন আমি কারো ব্যাপারে নেগেটিভ বলতেছি না, কারণ যারা এটা করে খায়, যারা ভিসা করে খায়, যারা ট্রাভেল এজেন্সি তার পেশা হিসেবে নিয়েছে, তারা তাদের মতন বিজনেস পলিসি অ্যাপ্লাই করার জন্য তারা অনেক কথা বলবে। এখন গাড়ি মনে করেন কোনো কোনো রোডে 60, কোনো কোনো রোডে 80, কোনো কোনো রোডে 120 স্পিড লিমিট দেওয়া থাকে। তার অর্থ এই না যে আপনি স্পিড লিমিট বা গাড়ির রাস্তার যে স্পিড লিমিট দেওয়া আছে সে অনুপাতে আপনি গাড়ি চালাবেন। আপনি আপনার সিচুয়েশানে, আপনার অবস্থান থেকে, আপনার ড্রাইভিং স্কিল থেকে আপনি আপনার মতো চালাবেন, নতুবা আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন। Am I clear? তো বিষয়টা হলো অনেকে অনেক কিছু বলবে, আপনার ভিসা রেশিও হচ্ছে, কানাডার ভিসা হচ্ছে, হ্যাঁ হচ্ছে। তো এখন আপনার হবে কি না ডিপেন্ড করবে আপনার ফাইলের উপর, ডিপেন্ড করবে আপনার যোগ্যতার উপর, ডিপেন্ড করবে আপনার জবের উপর, ডিপেন্ড করবে আপনি কি ইন্টারন্যাশনাল একজন বিজনেসম্যান কিনা। যেমন আমি আবারও রিপিট করছি, কারণ আমার আরেকটা ভিডিওতে আমি বলেছি অলরেডি এই কথাটা যে ভিসা কাদের হচ্ছে। ভিসা হচ্ছে যাদের ছেলে মেয়ে এখন কানাডাতে স্টাডি করতেছে, তারা এই রেশিওতে ওই রেফারেন্সে তারা এখন আসতে পারতেছে, তাদের ছেলে মেয়ে আছে বা তারা এর আগেও কয়েকবার আসছে। এবং কানাডাতে যাদের ব্যবসা আছে তাদের ভিসা হচ্ছে, তারা একটা রেফারেন্স দেখাইতে পারতেছে যে আমার কানাডাতে বিজনেস আছে, আমি যেতেই পারি, তো তার পারপাসটা পজিটিভ। এবং আপনি যদি ভালো মানের একটা ভালো প্রফেশনে থাকেন বাংলাদেশে, সেটা হতে পারেন একটা কলেজের প্রিন্সিপাল, হতে পারেন একটা ব্যাংকের ম্যানেজার, হতে পারেন আপনি ভালো এস্টাবলিশড একজন বিজনেসম্যান, হতে পারেন মিডিয়ার একজন সেলিব্রিটি পারসন। অর্থাৎ আপনার প্রফেশনটা হবে এরকম, তারা ট্রাস্ট করতে হবে আপনাকে যে you will come back again, confirm you will come back again. অর্থাৎ আপনার ফাইল প্রুভ করবে যে আপনি কানাডা গিয়ে থাকবেন না, কানাডাতে অবশ্যই আপনি ব্যাক করবেন। কারণ কানাডাতে গিয়ে যে ইনকাম আপনি করবেন বা গিয়ে এখন যা করতে পারবেন তার চাইতে ভালো অবস্থান বাংলাদেশে আপনার আছে। আমার মনে হয় আপনি বিষয়টা বুঝতে পারছেন। যদি আপনাকে নিজেকে প্রুভ করতে পারেন যে একজন ভিজিটর হিসাবে যারা ট্রাভেল ভিসায় যেতে চায় যে কোনো দেশের জন্য, আপনার ফাইলটাকে প্রুভ করবেন যে আপনি ওখানে গিয়ে থাকবেন না, আপনার থাকার লোক নয়, আপনি অবশ্যই কামব্যাক করবেন। আপনাকে কোনো দেশের ভিসা রিফিউজ করবে না। তো এখন বুঝতেই পারছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। এখন বর্তমানে কানাডার যে সিচুয়েশন, আপনি 21, 22, 23-এর হিসাব বাদ দেন, এখন বর্তমানে যেই রেশিওতে বা যেই সিচুয়েশনে ভিসাটা হচ্ছে, 100% celebrity person, 100% business person এবং যাদের ছেলেমেয়ে স্টাডি করতেছে কানাডাতে তাদের। এছাড়া অন্যরা যারা বলে বিজনেস ভিসা এখন খুব সহজ হয়ে গেছে, নতুনভাবে ভিসা দিচ্ছে, গণহারে ভিসা দিচ্ছে, না, গণহারে ভিসা দিচ্ছে না। আমি যা বললাম এর বাইরে কোনো ফাইলে ভিসা দিচ্ছে না বর্তমানে কানাডাতে। যদি কেউ বলে যে না, ভিসা আমি যে কোনো নর্মাল ফাইলে যে কাউকে আমি করে দিতে পারবো, এবং সে যদি একজন আনস্কিল লোককে, অদক্ষ লোককে, আনকোয়ালিফাইড লোককে তার ফাইল এস্টাবলিশড করে সে প্রুভ করতে পারে যে এই লোকটাকে আমি এমনভাবে সুইটেবল করে তুলেছি যে সে গিয়ে থাকবে না, তার ফাইল আমি এভাবে মেকিং করেছি, is it possible to get the visa? হতে পারে। তো আমি বলবো, যদি যোগ্য কোয়ালিফাইড না হন, অযথা মরীচিকার পিছনে দৌড়াইয়া অর্থ নষ্ট করার কোনো মানে হয় না। ভিসা তাদেরই হবে, আমি যাদের কথা বললাম। ভিডিওটা দীর্ঘায়িত করব না। যদি আপনি আমার ভিডিওর মূল জিস্ট কথাটুকু বুঝে থাকেন, আমি আশা করব আপনি প্রতারিত না হয়ে আপনি নিজেকে যোগ্য মনে করলে অবশ্যই আপনি আপনার মতন আগান। এবং যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, যারা ভিসা করেছে, যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, যারা ভালো ফাইল মেকিং করে, যেহেতু কানাডা একটা ফাইলের উপর ভিসাটা ডিপেন্ড করে, এটা আপনার ইন্টারভিউ বেসিস না, এটা ডকুমেন্ট বেস। তো সুতরাং আপনার ডকুমেন্ট স্ট্রং করার জন্য ভালো একজন সুইটেবল ব্যক্তি এবং নিজে একজন সুইটেবল ব্যক্তি হলেই কেবল আপনি ভিসা পেতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে, কথাগুলো যদি অবশ্যই ভালো লাগে, ইম্পর্টেন্ট মনে করেন, ভিডিওটা শেয়ার করে দেন। যাদের ভিতরে এই ধরনের একটা কনফিউশন কাজ করতেছে যে মনে হয় জমা দিলে ভিসা হয়ে যাবে, তারা যাতে অন্তত পক্ষে একটা কথাও যদি তারা তাদের মাইন্ডে সেট আপ হয় যে না, মনে হয় আসলে কথাটা সত্য, তাহলে আমি আমার কথাগুলো বলার সার্থকতা খুঁজে পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।